24 নয়, 25 তারিখ থেকে শুরু হচ্ছে কিন্তু তাণ্ডব সিনেমার শুটিং। ভাই রে ভাই, তাণ্ডব তাণ্ডব তাণ্ডব। আপনারা হয়তো অনেকেই বলতে পারবেন বরবাদ রেখে তাণ্ডব কেন বলছেন ভাই, তাণ্ডবের খবর অলরেডি রটে গেছে, আমরা কি করব? 24 তারিখ নয়, 25 তারিখ থেকে শুরু হচ্ছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমা। ভিভো কোম্পানির সেলসম্যান বলেছিল তাণ্ডব নামে কোনো সিনেমা হবে না, সেই ভিভো কোম্পানির সেলসম্যান এখন কোথায়? অবশ্য সে শাকিব খানের কোম্পানিতে চামচামি করছে, যেটা আমি জানি লাস্ট খবর পাওয়া পর্যন্ত সে শাকিব খানেরই পা চাটতেছে। তো সে পা চাটবেই, তার কামই হচ্ছে পা চাটা, তার চেটে চেটে খাওয়াই তার কাজ। তো আমরা বলেছিলাম যে শাকিব খানের তাণ্ডব সিনেমাটি হচ্ছে, বাট সেই ভিভো কোম্পানির সেলসম্যান সে বলেই নাই, সে স্ট্যাটাস দিয়ে জানিয়ে দিয়েছে শাকিব খান তাণ্ডব নামে সিনেমা হচ্ছে না, রায়হান রাফি শাকিব খান আর কাজই করবে না। সো সেই সেলসম্যানটা হয়তো ভুলে গেছে যে আমরা যে আপডেটগুলো দিই সেগুলো আসলে ফালতু আপডেট দেই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। শাকিব খানের তাণ্ডব সিনেমার শুটিং শুরু হতে যাচ্ছে 25 তারিখ থেকে, এই যে এই মাসের 25 তারিখ থেকে, আজকে 22 তারিখ, 3 দিন পরে সিনেমা শুটিং শুরু। তো আমরা খুব এক্সাইটেড, দুরন্ত লেভেলে এক্সাইটেড, এবং কি 3 দিন কিংবা 4 দিন শুট করেই তাণ্ডব কিন্তু একটা তাণ্ডব দিবে ভাই, তাণ্ডবই ধামাকা দিবে একদম। মানে এটা জাস্ট মানে কি যে হতে চলতেছে এটা আপনারা জাস্ট বুঝতে পারতেছেন না যে 28 তারিখে তাণ্ডব আপনাদের জন্য কি নিয়ে আসতেছে। শাকিব খানের বার্থডেকে কেন্দ্র করে তাণ্ডব একটা তাণ্ডবের মধ্যে কিছু একটা দিবে দেখেন, আমি বিশ্বাস রাখেন। আমি যে খবরটা পাইছি সে খবরটা হচ্ছে একটা টিজার দিয়ে দিবে তাণ্ডব, একটা উস্কানি দিবে আর কি, যেটা রায়হান রাফি তুফানে দিয়েছিল না, সেরকমটাই কিছু একটা দিবে, একটা আভাস দিবে, একটা আভাস দিবে ভাই। মানে ইসে মানে একদম আমি বলবো যে একটা নতুন কিছু আসতেছে ভাই, নতুন থেকে নতুন মানে ধামাকাদার একটা কিছু আসতেছে। তো তাণ্ডব বরবাদ একদম মানে 28 তারিখ মানে একটা ম্যাসিভ লেভেলে কিছু একটা হতে যাচ্ছে, এটা জাস্ট আপনারা শিওর থাকেন ভাই, এই একটা বম ব্লাস্টিং হতে যাচ্ছে, সিরিয়াসলি বলছি, একটা বম ব্লাস্টিং হতে যাচ্ছে। জাস্ট এটা মানে মানে আমি আমি ভাবতেই আমার কেমন কেমন লাগতেছে। সো মেগাস্টার শাকিব খানের যেসব মানে সিনেমার রিলেটেড অগ্রিম যে আপডেটগুলো আমরা দিই 6 মাস, 3 মাস, 9 মাস, 1 বছর আগে, প্রিয় সাকিবিয়ানরা আপনারা বুঝে নেবেন যে আমরা যে আপডেটগুলো দিই সেই আপডেটগুলো একদম সঠিক জায়গা থেকে, সঠিক তথ্য নিয়ে, সঠিক সোর্স থেকে, যে ব্যক্তি সিনেমা নির্মাণ করবে তার মুখ থেকে শুনেই কিন্তু আমরা সেই আপডেটগুলো দিই। সো ভিভো কোম্পানির সুপারভাইজার কি বলছি স্ক্রিপ্ট রাইটার কে কি বললো সেগুলো জানি না, আপনাদের আসলে দরকার নাই, ঠিক আছে? আমি এই নামটা নিতে চাই না, এবার যেহেতু আজকে ফাইনালি অফিসিয়ালি স্টেটমেন্ট চলে আসতেছে সেজন্য বললাম আর কি। তো আমি ওর সাথে চ্যালেঞ্জ করছিলাম, অবশ্য ও আমার সাথে চ্যালেঞ্জ করছিল, কিন্তু আমি ওরা বলছিলাম যে শাকিব খানের সঙ্গে রায়হান রাফির কাজ হবে মানে হবে। হ্যাঁ, শুধু হবে না 2031 সাল পর্যন্ত, এটা পরে বলবো, এটা পরে কোনো ভিডিওতে বলবো না, এটা আপাতত না বলি। সো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে, কেমন ছিল। আর তাণ্ডবের জন্য রেডি হয়ে যান, দুর্বার গতিতে তাণ্ডব এগিয়ে যাবে। তাণ্ডব মিন হচ্ছে তাণ্ডব, মেগাস্টার শাকিব খানের তাণ্ডব, বাংলাদেশের তাণ্ডব, সাকিবিয়ানদের তাণ্ডব। এই তাণ্ডবটা তুফানকেও ছাড়াবে, তাণ্ডব তুফানকেও ছাড়িয়ে যাবে। এটা জাস্ট আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় থাকতে পারেন, কারণ তাণ্ডব ওই লেভেলের সিনেমা হতে যাচ্ছে, ওই লেভেলের ভাইবস দিয়ে সিনেমাটা আসতে যাচ্ছে। সো 28 তারিখে আপনাদের জন্য বিশাল একটি ধামাকা ওয়েট করতেছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডবের তরফ থেকে। এটা আমি বলেই দিলাম আগে থেকেই, এটা বিশাল একটা ধামাকা আসতেছে, বিশাল। মানে 28 তারিখটা হবে সাকিবিয়ানদের জন্য একটা বিশেষ দিন, বিশেষ দিন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রোজার মাস, কথা বেশি বলা ভালো না। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে <clears throat> জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।